হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রবাসে যারা কেরিয়ার গড়তে চান বা চাকুরির খোঁজে যারা প্রবাসে যেতে চান তাদের জন্য একটি বড় সুখবর। জাপানে পাঠানো হবে এক লাখ কর্মী। প্রেস সচিবের এমনই একটি বক্তব্য প্রকাশিত হয়েছে। চলুন তার বিস্তারিত জানি। জাপান সফরের মধ্যে দিয়ে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়ার পাশাপাশি প্রবাসী কর্মী পাঠানোর পথ প্রশস্ত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। প্রেস ব্রিফিংয়ে উপপ্রেস সচিব আজাদ মজুমদার ও সিনিয়র সহকারী প্রেস সচিব আহমেদ ফয়েজ উদ্দিন ফয়েজও উপস্থিত ছিলেন। শফিকুল আলম বলেন, মাতারবাড়ি প্রজেক্টে বড় ধরনের বিনিয়োগ করবে জাপান। এছাড়া দেশটির ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের ইতিবাচক কথা হয়েছে। পাশাপাশি দেশটিতে বছরে এক লাখ কর্মী পাঠানোর বিষয়ে কথা হয়েছে। তিনি আরো বলেন, মাতারবাড়ি নিয়ে মাস্টার প্ল্যানে জাপান সহযোগিতা করবে। উনত্রিশ মিলিয়ন ডলারের মধ্যে বড় অংশ দেবে জাপান। এছাড়া জাপানি বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি করাও সফরের উদ্দেশ্য ছিল, তাও অনেকটা সফল হয়েছে। জাপানের মেইন ইনভেস্টমেন্ট এজেন্সি জেটপোর সঙ্গে কথা হয়েছে, তারা বিনিয়োগে পজিটিভ রেসপন্স দিয়েছে। জাপানে কর্মী পাঠানো এবং দেশটির ম্যানপাওয়ার মার্কেট নিয়ে কাজ আরও করারও অপার সম্ভাবনা তৈরি হয়েছে জানিয়েছেন প্রেস সচিব। আরও বলেন, জাপান পাঁচ বছরে এক লাখ লোক নিতে চায়, এ বিষয়ে কাজ করা হবে। এছাড়া জাপানে যাওয়ার ক্ষেত্রে যে ভিসা জটিলতা তৈরি হতো তাও সমাধানের আলোচনা চলছে। তো প্রবাসী গমনরত ভাই বোনেরা, জাপানে যে এক লাখ কর্মী নিবে, প্রেস সচিব শফিকুল ইসলাম যা জানিয়েছেন তার বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করা হলো। পরবর্তী এই জাপানে যাওয়ার যে নিয়োগ বিজ্ঞপ্তি চলবে বা যে প্রেস আসবে সেটিও আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সেই সংবাদটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।